গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তবুও দিলাম মর্নিং। সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ মাথাটা খুব যন্ত্রণা করছিল, ভেবেছিলাম ভিডিও করব না। তো তারপর দাঁত খেলাম, অমৃতাঞ্জন লাগালাম, তো একটু মাথাটা ছেড়ে গেল, ঝেড়ে একদম স্নান টান করে আসলাম। তো তারপরে মেয়েকে বললাম কি বা তাহলে এখান থেকেই ভিডিওটা শুরু করি। তো গতকালকের কিছুটা শাক ছিল, তো শাকটা বেছে নিলাম, তোমাদের দাদা বাজার নিয়ে আসবে। তো ভাবলাম তাহলে এখনও যেহেতু তোমাদের দাদা আসেনি, তাহলে আমি শাকটা বেছে নিই। তো সেই কারণেই আর কি দেখো শাকটা বেছে, মেথির শাক হচ্ছে। তো ভাবছি একটু বেগুন দিয়ে করব, মানে বেগুন আছে, অর্ধেকটা বেগুন আছে, সেই এক কেজি বেগুন, এক কেজি এক কেজি বলছি চারটে ফুলকপি, তোমাদের আর কি বলি। তো বেগুনটা খেয়ে খেয়ে শেষ হয়েছে আর হাফ টুকরো মতন আছে। তো ভাবলাম শাকটা দিয়ে তাহলে বেগুনটা দিয়ে করবো, আর দেখি তোমাদের দাদা কি আনে। তবে ফোন করেছিল, হয়তো মাছই আনবে, যেহেতু বাজারে গেছে, তো এখনও ঠিক বলতে পারছি না। তো আমি এদিকে শাকটাগুলো মানে ধুয়ে নিচ্ছি, আর মেয়েকে বললাম কি বা তাহলে তুই স্নানটা করে নে। এবার আজকে এত ঠান্ডা পড়েছে তোমাদেরকে কি বলি, সকাল থেকে না মানে পা ফা যেন ঠান্ডা হয়ে যাচ্ছে। যদি কাজ না থাকতো না, মনে হচ্ছে কি যে মোজা পরে যদি বসে থাকতে পারতাম, সোয়েটার আর পায়ে মোজা দিয়ে যদি কম্বলের তলায় বসে থাকতে পারতাম, কাজকর্ম না থাকতো, মনে হয় ভালোই হতো। তো তা কি আর উপায় আছে? উপায় নেই, হ্যাঁ, মানুষ মাত্রই কাজ। তো যাই হোক, তারপর দেখো তোমাদের দাদাও চলে এসেছে। আমি শাকটা কুচাচ্ছি, শাকটা কাটছি, তখন তোমাদের দাদাও চলে এসেছে। তো আজকে ব্যাগ নিয়ে যায়নি, তো ছোটো একটা প্যাকেটে করে নিয়ে এসেছে। তো আবার ওদিকে দোকান থেকে ফোন এসেছে, তো তখন বলছে যে ঠিক আছে যাচ্ছি, আমি বাড়িতে এসেছি। তো যাই হোক, তো তারপর এনেছে হচ্ছে, তোমাদের দাদা চলে গেল, তো এনেছে হচ্ছে দেখো ভোলা মাছ। তো আজকে মাছটা সেরকম একটা পত্তা করতে পারেনি, এসে ওইটাই বলছে। তো আমি আবার তোমাদের দাদার দিকে ওর জন্যই ওইভাবে তাকালাম, মানে রাগ হচ্ছিলো আমার। আমি বললাম যখন মাছটা ভালো পাওনি তাহলে তোমাকে মাছই আনতে হবে, তুমি ডাল ভাত নিয়ে আসো, শাক আছে আর একটা কিছু ভাজা নিয়ে আসো, আর আমি ডাল করে ফেলতাম, আর একটু লেবু আনলেই হয়ে যেত। তো কী আর করা যাবে, তো মাছটা খেতে ভালোবাসে, সে কারণেই আর কি মাছ দেখলে আর না এনে থাকতে পারে না, এটাই বলছে যে বাজারে গেছি মাছ আনবো না, তো বলছে ওর জন্যই অল্প করে এনেছি। তো মাছটা একটু ঠকেও গেছে, সত্তর টাকা নিয়েছে জানো এই ছটা মাছ, তোমাদেরকে কি বলি। আর ওদিকে একটু মাছটা নরম নরমও ছিল, আমি একদম কড়া ভেজে মাছটা রান্না করেছি। তো আমি ধুচ্ছি আর মেয়েকে বলছি যে বা মাছটা কিন্তু আমাকে কড়া ভাজা করতে হবে, আর একটু নরম নরম হয়ে গেছে, মানে এই মাছটা যদি এক ঘন্টা পরে কিন্তু না মাছটা হয়তো গন্ধ হয়ে যেত। তো যাই হোক, আর এনেছে মাছের তেল।
তো মেয়ে অনেকদিন ধরে মাছের তেলের কথা বলছিল, বেলা করে বাজারে যায় তো মাছের তেল পাওয়া যায় না। তো মেয়ে আবার একটা পেয়ারা কেটে নিয়েছে খাবে বলে, সকালে একটু ভাত খেয়েছিল। তো এইসব মাছের তেল টেল মানে বাজার থেকে আনতে গেলে না একটু সকাল সকাল বাজারে যেতে হয়। তো যাই হোক, তারপর দেখো জোগাড় করে নিয়েছি। ভাবছি শাকটার মধ্যে না মাছের তেলটা দিয়ে দেবো। মাছের তেলটা এত পরিষ্কার করে ধুয়েছি তাও না রক্তের জল বেরিয়েছে। তো ভাবলাম কি যখন মানে মাছের তেলটা করবো আর একটু মানে ধুয়ে নেবো পরিষ্কার করে। তো এদিকে একটু আলু দিয়েছি মাছে, তো বেগুন দিয়ে আর হচ্ছে ওই শাকটা দিয়ে মাছের তেলটা করব। তো খুব সুন্দর হয়েছিল খেতে। আর মাছের মধ্যে ধনে পাতা দেবো, মাছটা করবো হচ্ছে একটু তেল ঝাল, আর একটু ঝালই করতে হবে কারণ যেহেতু সমুদ্রের মাছ। তারপরে মাছটা একটু নরম হয়ে গেছিলো, কিন্তু দেখো দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, দেখে কিন্তু মাছগুলো কিন্তু ভালোই মনে হচ্ছে, তাই না? কিন্তু পেটটা হালকা নরম হয়ে গেছিলো, তো কী আর করা যাবে, যাই হোক। তো ওদিকে রান্নাটা ঝটপট করে নিচ্ছি, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। দেখো তোমাদের দাদাও চলে এসেছে। আমার শাক হয়নি, মাছের ঝোলটা সবে বসিয়েছি, তোমাদের দাদা চলে এসেছে। কারণ ওর মালিক বলেছে যে কোথায় যেন যাবে, তো ওকে বলেছে তুই তাড়াতাড়ি খেয়ে চলে আয়। তো দেখো আমার রান্না হয়ে গেছে, এই যে ভোলা মাছের তেল ঝাল, অসাধারণ খেতে হয়েছিল। কি আর বলি তোমাদের, একটু আলু দিয়েছিলাম নামানোর আগে, ধনে পাতা কিচ্ছু দিইনি জানো তো, একটু টমেটো কুচিয়ে দিয়েছি আর হচ্ছে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর কোনো মশলা দিইনি, একটু জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, আর নামানোর আগে দিয়েছি ধনে পাতা। আর শাকটার মধ্যে মাছের তেলটা দিয়ে দিয়েছি। মাছের তেলটা যে কী সুন্দর খেতে হয়েছে তোমাদেরকে কি বলি। তো যাই হোক, হুটোপাটা করেই করে নিলাম। তোমাদের দাদা বলল যে তোমার হুটোপাটা নেই, তুমি আস্তে আস্তেই করো। তো ছেলে মানুষ তো, যে বাড়িতে খেতে চলে এসেছে, রান্না হয়নি, কেমন লাগে না। আর আমি ভাতটা বেড়ে নিচ্ছি, দেখো গরম গরম ভাত একদম সবে নামিয়েই মানে তিনজন একসাথেই খেয়ে নেবো, যেহেতু তোমাদের দাদা চলে এসেছে। বাজে হচ্ছে আড়াইটে, যেখানে তিনটে সাড়ে তিনটে আসে। আর টুলটার অবস্থা দেখো, তোমাদের দাদা এসে জামা প্যান্ট খুলে রেখেছে। রোজই গুছাই রোজই ময়লা হয়, মানে ময়লা বলছি নোংরা হয়, কি আর করা যাবে, শীতকাল, একটার পর একটা পরা হয়, খুলে খুলে রাখা হয়। তো যাই হোক, তো ভাতটা বেড়ে নিচ্ছি। তোমাদের দাদারও স্নান হয়ে গেছে, হুটোপাটা করছে। তো আমি বললাম, আমাকে বললাম হুটোপাটা করতে না, বলছে ঠিক আছে অসুবিধা নেই, তুমি আস্তে আস্তেই পারো। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এসছি, বেরোলাম এ দেখো মেয়েকে নিয়ে। ও বাবা, কথা বলতে পারছি না, এত ঠান্ডা লাগছে, তাও তো কানে স্টোল জড়িয়েছি। বেরোলাম হচ্ছে একটু পার্লারে যাব আইব্রুটা করতে। তো কালকে ভেবেছিলাম যাব, কিন্তু কালকের ভরসা করব না, কারণ ওই দিদির পার্লার মাঝে মাঝে বন্ধ থাকে। তো দেখি একটা দিন হাতে নিয়ে যাচ্ছি, কারণ আজকে যদি বন্ধ থাকে তাহলে আমি কাল পরশু সময়টা পাবো, নালে এই আর কি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, একটা গায়ের মনে চাদরটা দিয়ে আসলে ভালো হতো। আজকে যা ঠান্ডা পড়েছে তোমাদেরকে কি বলি, দুপুরবেলা শুয়েছি, সেই পা আর কি গরম হচ্ছে না, এত ঠান্ডা লাগছে, সেই প্রচণ্ড কষ্ট হচ্ছিল। মানে বেরিয়েছি মানে কাঁপছি আমি, সোয়েটার পরেছি তাও।
চলো দেখি পার্লার খোলা আছে নাকি। তো মেয়ে বলছিল কি মা শনিবার দিন করো, আমি বললাম না না, ওই যেই দিদির কাছে করি ওই দিদির পার্লার মাঝে মাঝে বন্ধ থাকে। এবার ভেবেছিলাম আগামী মানে আগামীকাল যাব শুক্রবারে, তো দেখলাম না আজকেই একবার যাই, কারণ যদি না পাই তাহলে আবার পার্লারের সামনে ফোন নাম্বার লেখা আছে, ফোন নাম্বারটা তো আমি নিয়ে আসতে পারবো। চলো পরে আসছি।
তো যেটা ভাবলাম সেটাই হলো, পার্লার বন্ধ। দিদিকে নাম্বার নিয়ে ফোন করলাম, দিদি বললো কালকে সকালবেলায় আসো, আজকে আমি পিকনিকে এসেছি তাই বন্ধ রেখেছি। তো যাই হোক, তো কি করা যাবে, এতটা আর্জেন্ট হচ্ছে। রবিবারে তো আমাদের একটা মিট আপ রয়েছে, একটা ইনভাইট রয়েছে, ইনস্টাগ্রামের একটা মিট আপ রয়েছে রানাঘাটে, তো সেই কারণেই আর কি ভুরুটা তোলা, না হলে ভুরুটা দুদিন তবে পরে তুললেও হতো। তো যাই হোক, মেয়েকে মোমো খাইয়ে নিলাম তোমাদের দাদার দোকানের ওখানে, ওই যে তোমাদের দাদাদের দাদার দোকান। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।